ফেসবুক আইডির নাম কিভাবে আপনি পরিবর্তন করবেন, আজকের এই ছোট্ট একটা ভিডিও থেকে আপনি শিখতে পারবেন কিভাবে ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন একবারে নিজে নিজেই সঠিক নিয়মে এবং সহজ উপায়ে। আমরা যদি এই প্রোফাইল অপশনে ক্লিক করে দেই, ধরুন আমি এই নামটা এখান থেকে পরিবর্তন করব। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি দুই মিনিটের ভিতরে আপনি ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি কি করবেন, ফেসবুকে চলে আসবেন। প্রথমে আপনি ফেসবুকে চলে আসবেন। যাদের ফেসবুক অ্যাপসটা আপডেট দেওয়া নেই তারা গুগল প্লে স্টোর থেকে আপনারা ফেসবুক অ্যাপসটা কিন্তু আপডেট দিয়ে নেবেন, তাহলে আপনার কাজটা করতে অনেক সহজ হবে। ফেসবুকে আসার পরে এই কোনায় যে থ্রি লাইন্স দেখতে পারতেছেন, এই যে এই কোনায় এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে একটু নিচ দিয়ে স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন সেটিংস এন্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে সেটিংসে, এই যে সেটিংস, সেটিংসে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে এরকমের একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনি কি করবেন, সবার উপরে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস বলে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে এরকমের একটা অপশন ইস্যু হবে আপনার নামের অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আবারও নামের অপশন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে এরকমের একটা অপশন ইস্যু হবে, এখান থেকে প্রথমে যে নামের একটা অপশন রয়েছে এখানে একটা ক্লিক করে দেবেন আপনি। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এই যে প্রথমে আপনার ফার্স্ট নেম রয়েছে, তারপর মিডিল নেম, তারপর লাস্ট নেম। আমরা এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে কাজ করে। এই যে আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি রাকিব, প্রথম ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি রাকিব, লাস্ট নেম দিয়ে দিচ্ছি আহমেদ, মিডিল নেম কিছু দেই না, এটা হচ্ছে অপশনাল, আপনি দিলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো আপনার নামটা দেওয়া যখন কমপ্লিট হয়ে যাবে, এখান থেকে রিভিউ চেঞ্জ দেখতে পারতেছেন নিচে, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকমের একটা অপশন চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন রাকিব আহমেদ, আপনার নামটা কি আপনি রাখবেন না এখান থেকে আহমেদ রাকিব, এখান থেকে কোনটা আপনি রাখবেন। তো আমরা এখান থেকে রাকিব আহমেদ রাখতেছি। এখান থেকে সেভ চেঞ্জ দেখতে পাচ্ছেন, এখান থেকে সেভ চেঞ্জে আমরা ক্লিক করে দিচ্ছি। তারপরে একটা ভেরিফিকেশন কোড আসবে, এই কোডটি আমরা এখানে বসিয়ে দেব। কোডটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ যে একটা অপশন রয়েছে, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে লোডিং নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নামটা কিন্তু সাকসেসফুলি এখান থেকে সেভ হয়ে গেছে। এখন যদি আমাদের প্রোফাইলে আমরা ঢুকি, এই যে প্রোফাইল, এখানে যদি ক্লিক করে দেই তাহলে দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের নামটা এখান থেকে সেট হয়ে গেছে। তো আশা করি আপনারা ভিডিওটা থেকে অল্প কিছু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটা থেকে যদি কিছু উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিন, অবশ্যই একটা কমেন্টস করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।